আসলে বর্তমানে রাকসুকে সামনে রেখে যে সিচুয়েশনের তৈরি হয়েছে সেটা নিয়ে আমরা খুবই দুঃখ পাচ্ছি, কারণ আমরা কিন্তু জানি পোষ্য কোটা একটা মীমাংসিত ইস্যু ছিল এবং আমরা সকল প্রকার কোটার বিরুদ্ধে এবং এই পোষ্য কোটারও ঘোরতর বিরুদ্ধে, এবং সাথে সাথে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, মানে আমাদের পিতৃতুল্য শিক্ষকদেরও যে লাঞ্ছনা করা হয়েছে তারও কিন্তু আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং যে সকল শিক্ষার্থীরা আমাদের পিতৃতুল্য শিক্ষকদের লাঞ্ছনা করেছে আমরা কিন্তু তারও শাস্তির দাবি জানাই। এবং এই যে একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে, এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আগামীকাল থেকে যে ধর্মঘটের সিদ্ধান্তে টিচাররা আসলো পূর্ণ দিবস, তার মধ্যে কিন্তু স্টুডেন্টরা ক্লাসে আসবে না, অনেকে হয়তো এই ঘটনা দেখে ব্যাগ গুছিয়ে নিয়ে কাল সকালেই বাড়ি চলে যাবে। এর মাধ্যমে আমাদের রাকসু কিন্তু হুমকির মুখে পড়ে যায়। কিন্তু আমরা কিন্তু চাই আমাদের প্রাণের দাবি, পঁয়ত্রিশ বছর পর যে রাকসু হচ্ছিল সেই রাকসুটা কিন্তু আমরা পঁচিশ তারিখেই চাই যে অনুষ্ঠিত হোক, এবং তার মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের অধিকার এবং দাবি আদায়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্মটা ন্যায্যতা পাবে। আর আমরা চাই যে এই যে পরিবেশের সৃষ্টি হয়েছে এটা যেন খুব দ্রুত আমাদের রাকসু করার মতো যে পরিবেশ দরকার, শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার সেটিকে যেন প্রশাসন কর্তৃক নিশ্চিত করা হয় এবং এই অযৌক্তিক যে পোষ্য কোটা সেটাকে যেন অবিলম্বে বাতিল করা হয়।
বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম আমরা স্থগিত করছি এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি আমরা আগামী রবিবার একুশে সেপ্টেম্বর জরুরি সিন্ডিকেট সভায় আলোচনা করে আমরা সিদ্ধান্তে উপনীত হব।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।